আলী রেস্টুরেন্টে। হোটেলে এসে দেখলাম হোটেলটা অনেক সাজানো। হবিগঞ্জের প্রাণকেন্দ্রে আমরা যখন আসলাম দুপুরের খাবারের জন্য, এসেই দেখলাম হোটেলের সামনে আউটডোর টি প্লান্টেশন দিয়ে একদম ভরপুর সাজানো গুছানো, একদম মন মতো একটি হোটেল। হোটেলের ভিতরটা দেখুন কত সুন্দর, আর সবাই ড্রেস আপ নিয়ে রেডি। প্রিয় ছোট ভাই মনের আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে হোটেলটা তৈরি করেছে সব হবিগঞ্জবাসীদের জন্য। সবাই আসবেন, খাবেন, ঘুরবেন। দেখুন, আমরাও চলে আসলাম খাওয়ার জন্য। আমরাও আজকে মন ভরে অনেক তৃপ্তি নিয়ে খাবারটা খেলাম সবাই মিলে। খুব ভালো লাগলো। ভর্তা ছিল, আর ইলিশ নিয়ে খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু ইলিশ না থাকার কারণে হয় নাই। তবে আমাদেরকে খাওয়ানোর জন্য আমাদের যে বাগনারা, ওনারা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, সবসময় এসে ভালোবাসা দিয়ে গেছে, জিজ্ঞাসা যে মামা আর কিছু লাগবে কিনা। এটাই সবথেকে বড় জিনিস। আমরাও যখন খাওয়া দাওয়া করছি, আমাদেরও আন্তরিকতা আর হোটেলের ম্যানেজমেন্ট এত ভালো, সবাই আপনারা গেলে অবশ্যই উপকৃত হবেন।